সোমবার মালদার মানিকচকের ভূতনীতে ভাঙন পরিস্থিতি পরিদর্শনে এলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভুঁইয়া। সঙ্গে রয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, বিধায়ক সাবিত্রী মিত্র, সমর মুখার্জি সহ সেচ দপ্তরের আধিকারিকরা। তাদের নিয়েই এদিন সেচমন্ত্রী মানস ভুঁইয়া ভূতনির বিভিন্ন নদী ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন। ভাঙন পরিস্থিতি সরেজমিনে ঘুরে দেখেন। বন্যার পর ভূতনিতে কোথায় কোথায় নদী বাঁধের কী পরিস্থিতি রয়েছে তা খতিয়ে দেখেন।
সাংবাদিক বন্ধুদের কাছেও আবেদন করছি, যেখানে যেখানে খবর পাবেন, কারণ হঠাৎ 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 ঘটনা ঘটছে, দুড়ুম দুড়ুম করে বাড়ি পড়ে যাচ্ছে, ভার্টিক্যালি কোলাপস করছে, এটা বিপজ্জনক ব্যাপার হচ্ছে। তো সেগুলো আমরা নজর রেখেছি। আমাদের দপ্তর সার্বিকভাবে মালদা মুর্শিদাবাদের দিকে তীক্ষ্ণ নজর রেখে কাজ শুরু করেছে। উপরওয়ালার কাছে প্রার্থনা করি, আমাদের প্রচেষ্টা যেন সার্থক হয়, মুখ্যমন্ত্রীর নির্দেশ যেন সঠিকভাবে পালিত হয়, মালদার মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে আমরা যেন রক্ষা করতে পারি। এই ব্যাপার নিয়ে আমি সরেজমিন দেখে গেলাম। আমি বন্যার সময় প্রতিদিন ডিএম এর সঙ্গে, এসপির সঙ্গে, সাবিত্রীর সঙ্গে, সমরবাবুর সঙ্গে, আমার সাবিনার সঙ্গে, মৌসুমের সঙ্গে, মন্ত্রীর সঙ্গে, জেলা পরিষদের সঙ্গে সম্পর্ক রেখেছি মিনিট টু মিনিট, রাত্রি 2:30 3টা অবধি। এখন আমাদের পুনর্গঠনের কাজ করতে হবে। দেখা যাক, সবাই শুভেচ্ছায় আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা মানুষের পাশে থেকে কাজ করব। টেকনিক্যাল ব্যাপার, টেকনিক্যাল প্রবলেম আমরা টেকনিক্যালি সলভ করব।
স্থায়ী সমাধান নিয়ে
চলছে, চলছে, আলোচনা চলছে, আলোচনা চলছে, আলোচনা চলছে।
নির্দেশিকা দিলেন দাদা।